আমার জীবনে মনে আছে একদিন চাঁদে আমি এক জানাজায় ছিলাম, চাঁদে, চাট,
মনে আছে একদিন ছিলাম চাট,
আফ্রিকার দেশ।
আফ্রিকার দেশ,
তো এখানে জানাজার আগে ঘোষণা করা হয় যে এতিমদের দায়িত্ব কে নিবে,
জানাজার আগে ঘোষণা করা হয় দায়িত্ব কে নিবে,
তারপরে জানাজা হবে।
জানাজা হবে।
একজন দাঁড়ায়া বলতেছে আমি নিলাম, আমি ওকে চিনি, গরিব।
বলতেছে আমি নিলাম, আমি ওকে গরিব।
তো আমি পরে জিজ্ঞাসা করলাম, তুই এতগুলা বাচ্চা কাচ্চার দায়িত্ব নিলি, কয়েকটা রুটি ভাগ করে খামো?
বাচ্চার দায়িত্ব নিলি, ভাগ করে খামো।
আমারে বলতেছে তুমি হাদিস জানো না, আনা ওয়া কাফিলিল এতিমি কাহাতাইন, যে এতিমদের দায়িত্ব নিবে দুই আঙ্গুলের মধ্যখানে যতটুক দূরত্ব স্বাভাবিকভাবে, আল্লাহ রসুল বলে আমার আর তার মাঝে কিয়ামতের দিন জান্নাতে এতটুক দূরত্ব থাকবে।
হাদিস জানো, হাতাই স্বাভাবিক
তাহলে তো মানুষ এতিমদেরকে তালাশ করত, কোথায় এতিমের কাফালাত করা যায়,
তালাশ কাফালাত করা যায়,
ভরণ পোষণ দেওয়া যায়।
পোষণ দেওয়া যায়।
দুনিয়া বুঝে আসছে মেরে দোস্ত,
দোস্ত
জীবনটা এর পিছে খরচ করা দিতেছি।
খরচ করা যায়,
সত্য এটাই, যাদের জন্য রাইখা যাইতেছি ওরা হিসাব দিবে না, ওদের কাছে চাইলেও বলবে ওর কাছ থেকে নেন।
হিসাব দিবে না, ওর কাছ থেকে নেই।
নাইলে কোরআন এই কথা কেন বুঝাবে?
কেন বুঝাবে?
রব্বানা ইন্নানা আতানা সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম যিফাইন মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। এই কথা কোরআন কোনোদিন বলতো না।
কোনোদিন বলতো না,
ওরা আমাদের দায়িত্ব নিবে না, ওরা বলবে ওনার কাছ থেকে হিসাব নেন,
দায়িত্ব নিবে না, কাছ থেকে হিসাব
আমাদের কাছ থেকে নিয়েন না, আমরা দিব না।
থেকে নিয়েন না, দিব না, ও হিসাব দেখ, দেখা গেছে আমাদের জন্য।
ও হিসাব দেখ, ও রাইখা গেছে আমাদের জন্য। সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্য আসেন, বুদ্ধিমানের কাজ এটা হবে,
আসেন, কাজ এটা হবে,
বুদ্ধিমানের কাজ এটা। আল কাইয়িসু মান দানা নাফসা, আমি বলতেছি না, আল্লাহ বলতেছে, রসুল বলতেছে, বুদ্ধিমানের কাজ এটা হবে।
রসুল বল, কাজ এটা হবে।
নাইলে কেন আল্লাহ বলবে?
কেন আল্লাহ
আল্লাহ নিজে বলতেছে মা কাল্লা হায়া,
আল্লাহ হায়া
বলো তোমরা ওর চেয়ে নির্লজ্জ কে হইতে পারে?
চোখে হইতে পারে,
আইয়াতমা জান্নাতি বিগাইরি আমালি, পদ্ধতি ছাড়া, পদ্ধতি ছাড়া জান্নাত চায়,
জান্নাত চায়,
সুরক্ষিত করা ছাড়া জান্নাত চায়।
জান্নাত চায়,
মা কাল্লা হায়া, ওর চেয়ে নির্লজ্জ কে?
আল্লাহ হায়া নির্লজ্জ।
তারপরে আমাদের কাছে বিচার দিছেন, আমাদের বিবেকের আদালতে রাখছেন, কাইফা আজওয়াদু বিরহমাতি মাম বাখিলা বিতাআতি, ওর উপরে দয়া করি কি করা,
আমাদের কাছে বিচার করি কি করা,
এত সুযোগ দেওয়ার পরও যে কাজে লাগায় নাই।
কাজে লাগায় না।
বলেন, ফরজের ঘাটতি পুরা করার সুযোগ ছিল না ছিল না? কখন ছিল? কয় গুণ ছিল? 70 গুণ ছিল।
গুণ ছিল,
তারপরও যখন পুরা ঘাটতি পুরা করে নেয়, তাহলে কি জুতার উপযোগী না উপযোগী না?
পুরা করে নেয়।
হ্যাঁ, শুধু জুতা?
শুধু জুতা?
প্রবাদ বাক্য মানে ওইটাই সত্য। মাঝে মাঝে আমাদের সমাজও বলে, তোরে যে ভালোবাসলাম কেন?
আসলাম কেন
মনে হয় বোঝেন নাই, শুনছেন এরকম কোনোদিন?
মনে হয় বোঝেন না। কোনোদিন
তোরে যে ভালোবাসলাম কেন, বাইশেই বিপদে পড়লাম, বাইশেই।
আসলাম কেন বললাম
হ্যাঁ, আল্লাহকে তো এরকম বলা যাবে না, এতটুক তো বলা যাবে যে আল্লাহ যেন আমাদেরকে ভালোবাসো।
বলা যাবে না, তো বলা যাবে ভালোবাসো, হায়
হায়, ভালোবাসলেন, সিস্টেমও করলেন, তারপরও হতভাগা।
হতো বাবা
আল্লাহ উম্মতকে ভালোবাসা,
ভালোবাসা
এই জন্যই উদ্দেশ্য সুরক্ষিত করা।
সুরক্ষিত করা,
ছোট জীবনটার উদ্দেশ্য ছোট জীবনটাকে সুরক্ষিত করা।
উদ্দেশ্য সুরক্ষিত।
বলে দুনিয়াদারি করব না?
করব না, করবেন,
না করবেন। রাগ হয়ে যাবেন?
হয়ে যাবেন, হ্যাঁ
হ্যাঁ, রাগ হইলে চলবে না, চলতে হবে, যেতে হবে।
যাইতে হবে।
কি দুনিয়াদারি করেন?
দুনিয়াদারি করেন,
কতটুকু খান, কত খাওন চোখে দেখেন, রাগ হয়ে গেলেন?
কতটুকু খান, চোখে দেখেন, রাগ হয়ে গেলেন, হ্যাঁ চলে দেখেন।
হ্যাঁ, চলে দেখেন, দুনিয়াদারি ওরাও করে, দুনিয়াদারি হ্যাঁ ওরাও করে।
দুনিয়াদারি ওরাও করে, দুনিয়াদারি ওরাও করে,
খাইতে বইলে 50 আইটেম সামনে আসে, যদিও খায় না, দেখে আর দিলে দিলে বলে আলহামদুলিল্লাহ এত খাওয়াইতেছ। ও দেখে ওর লগে শতজন খায়।
শতজন খায়।
দুনিয়াদারি আর কি করি আমরা?
কি করি আমরা?
রাগ হয় না আল্লাহওয়ালাদের থেকে ভালো দুনিয়াদারি আপনি করেন না।
আপনি করেন বলতে কি বুঝান?
দুনিয়াদারি বলতে কি বুঝান? দুনিয়াদারি বলতে কি বুঝান?
বলতে কি বুঝান?
দুনিয়ার কোন জিনিসটা ওদের থেকে ভালো ভোগ করেন আপনি?
ভালো ভোগ করেন আপনি।
আপনিও তো গাড়ি নিয়ে যায় দাঁড়ায় থাকেন, হজরত একটু পাও রাখেন বরকতের লেগে, ঠিক না? কি? হ্যাঁ, সত্য তো? সত্য না? আমরা তো চোখে দিকে বলতেছি, আমি নিজে দেখছি, নিজে।
দিকে বলতেছি, দেখছি নিজে,
এক মন্ত্রী না, দুই মন্ত্রী না, আর এরকম হাফ মন্ত্রী না, প্রতিমন্ত্রী অর্থ হইল হাফ মন্ত্রী, ঠিক না?
দুই মন্ত্রী না, মন্ত্রী না, মন্ত্রী না,
ক্রিটিসাইজ করতেছি না, অর্ধেক মন্ত্রী, ঠিক না?
অর্ধেক মন্ত্রী,
আমি ফুল মিনিস্টার দেখছি, জুতা লওয়ার লেগে কারাকারি, জুতা নিচে বুকের মধ্যে নিয়ে দাঁড়ায় আছে।
নিয়ে দাঁড়ায় আছে।
আমার এই দুই চোখে দেখছি, আমার দুই চোখে। চলেন দেখায় দিন আপনাদের।
দেখায় দিন।
দুনিয়াদারি কি করি আমরা?
কি করি আমরা?
আমরা শুধু ক্লান্ত হই আর কিচ্ছু না।
হই আর কিচ্ছু না,
কি ক্লান্ত হই আর কিচ্ছু না, ঠিক না?
হই আর কিচ্ছু না, ঠিক না?
ভাবেন খুব বেশি খান আর ভালো খান, হুম আল্লাহওয়ালাদের থেকে বেশিও খান না, ভালোও খান না।
বেশি না, ভালো খান,
আল্লাহওয়ালারা যত বেশি খায় আর ভালো খায়, আপনি এত ভালো খান না, বেশিও খান না।
বেশি খায়, ভালো খায়, খান না, বেশিও খান না।
এটার জন্য ঘুরতে হবে, ঘুরলে পর্দা খুলবে।
পর্দা খুলবে
রাগ হয়ে যায় না, বোঝানোর জন্য বলতেছি।
জন্য
আমরা শুধু ক্লান্ত হই, দুনিয়াদারি করি না।
দুনিয়াদারি করি না,
হ্যাঁ, ক্লান্তই শুধু হই।
তুই শুধু হই।
দুনিয়াদারি যারা করে, যাদেরকে আল্লাহ দুনিয়া দিছেন, নেয় না। যেমন সাহাবা একরামকে দুনিয়া দিছিলেন আল্লাহ, ম্যাক অনুগত্য করতে পারেন, দুনিয়া তো পায়ের নিচে, ম্যাক তো মাথার থেকে বহুত উপরে।
দিছিলেন পায়ের নিচে, থেকে বহুত উপরে পারতেন, কিন্তু করেন।
পারতেন, কিন্তু করেন নাই, আল্লাহওয়ালারাও করে নাই।